তো আজকে হচ্ছে তোমাদের একটা কথা বলতে চাচ্ছি, বাড়ির মেশিনটাকে ঠিক রাখো, ঠিক আছে? এটা হচ্ছে বলতে চাচ্ছি, মেশিন যদি একবার খারাপ হয়ে যায় তোমাদের কিন্তু সব রাস্তা বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছো? তো ভিডিওটা হয়তো শেষ পর্যন্ত দেখো। আর মেশিন কাকে মেশিন বলছি আর কি মানে কি নিয়ে ভিডিওটা করছি সেটা একটু না মানে পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না, বুঝতে পারছো? তা প্রথমে বলি, অনেকটা লেট হয়ে গেল, মানে কি বলতো, এইমাত্র স্নান করলাম, এখন বাজে হচ্ছে মানে 6টার উপরে বাজে, এইমাত্র স্নান করলাম। অনেক কাজ করেছি আজকে বাড়িতে, বুঝতে পারছো? একটু বাজার ফাজার করেছি, বাজার ফাজার করে তারপরে এসে তারপরে তোমাদের তো রেগুলার ভিডিও দিই, আর ভিডিও না দিলে তোমাদের তো মানে আমরা খুঁজে খুঁজে পাগল হয়ে যাও যে বৌদি আজকে ভিডিও দিল না, বৌদি আজকে ভিডিও দিল না। তার জন্য আমি ভাবলাম যে না, আগে ভিডিওটা করে নিই, তারপরে বাদ বাকি কাজ করবো। আর মেশিনের কথা বলছি, মেশিনটা হচ্ছে এমনই একটা জিনিস, ঠিক আছে? মেশিন বলতে পারো, এটিএমও বলতে পারো, মানে কেন বলো তো এটিএম কেন বলছি আর মেশিন কেন বলছি? আমাদের বাড়িতে যেহেতু গার্জেন থাকে, স্বামী বলো, মানে দাদাই বলো বা মামাই বলো বা বাবাই বলো, যেই হোক একটা মানে সেটা হচ্ছে মেশিন। কেন বলো তো আজকে কেন বলছি, হঠাৎ এই কথাটা কেন বলছি? দেখো মানে তো আমরা কি বলতো, আমরা শুধু নিজেদের চিন্তা করি, মানে তাদের চিন্তা করি না, কখনো তাদের চিন্তা করি না, তাই না বলো? শুধু নিজেরা কি করে খাবো, কি খাবো, কি পরবো, কি কিনবো, সেই চিন্তা আমরা করি। কিন্তু মানে তারা যে আমাদের জন্য সংসারের জন্য প্রচণ্ড হারে খাটনি করছে সেটা কিন্তু কখনো ভাবি না। দেখো বাবা সকালে উঠলে বাবার কাছে টাকা চাই, আর মানে এটা হচ্ছে মা বাবার কাছে সকালে হলেই টাকা দাও, মা টাকা দাও, বাবা টাকা দাও, এই করবো এই করবো। কিন্তু দেখো, আর বিয়ের পরে মেয়ে তো স্বামীর কাছে টাকা চাই, সেটা তো সবাই জানো। কিন্তু তাকে যদি খেয়াল তোমরা না রাখো তাহলে কি করে হবে বলো? তাকে খেয়াল রাখো, তাকে যত্ন করো, তাকে খেয়াল মানে সে কি খেলো কি না খেলো, সে কি কতটা খাটনি করছে আমাদের জন্য, সেইটুকু একটু খেয়াল করো, তাহলেই দেখবা মানে মানে সেও একটু শান্তি পাবে যে না আমাকে খেয়াল রাখে, শুধু আমার টাকার দিকে দেখে না, আমাকে একটু খেয়াল রাখে, তাই না বলো বন্ধু? এটা হচ্ছে সব থেকে, কিন্তু এটা কিন্তু সবাই অনেকে না মনে করে না, মনে করে কি যে মানে আজকে মানে টাকা চাচ্ছি, টাকা না দিতে পারলেই মোটামুটি আর কিছু থাকলো না, টাকা দাও টাকা দাও করে করে মানে ব্যস্ত। টাকাই হচ্ছে সব কিছু তার কাছে, মানে অনেকের কাছে মানে প্রায় মানুষের কাছে টাকাটাই সব কিছু, মানে সে কোথা থেকে দেবে আর সে কি করছে তাকে মানে তাকে খেয়াল করার মতো কেউ নেই, শুধু টাকা আর টাকা, তাই না বলো? এটা হচ্ছে আর মানে আমি আমার মত মতো কি বলতো খেয়াল রাখতে হবে, তাকেও খেয়াল রাখতে, তোমার দরকার যা সেটা তুমি নাও, কিন্তু তবু তোমাকে খেয়াল রাখতে হবে সে মানে খাওয়া দাওয়া করেছে কি না করেছে, কতটা খাটনি করছে তোমার সংসারের জন্য, তোমাদের জন্য, সেই দিকে একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? এটা যারা বুঝবে তা তাদের দেখবা আর অতটা অসুবিধা হবে না। আজকে ভিডিওটা করতাম না, মানে ভিডিওটা করার একটা উদ্দেশ্য, আজকে একটা জিনিস দেখলাম আমি, বুঝতে পারছো? মানে মানে একটা জিনিস আমি দেখলাম, সেই জিনিসটা দেখে আমার না প্রচণ্ড খারাপ লেগেছে। তার জন্য আমি ভাবলাম যে দেখো আমার ভিডিও তো অনেকেই দেখে, তোমরা সবাই দেখো, কম বেশি সবাই দেখো আমার ভিডিও, তার জন্য আমি এই জন্যই আমি ভিডিওটা করলাম আজকে, নাহলে কিন্তু আমি ভিডিওটা করতাম না, সত্যি করতাম। আমি কিন্তু এরকম ভিডিও কোনোদিন করিনি আজ পর্যন্ত, এই ফার্স্ট আজকে মানে বাড়ির গার্জেনের জন্য এই ভিডিওটা আজকে ফার্স্ট আমার করা। কারণ সেই জিনিসটা দেখে না আমার প্রচণ্ড খারাপ লাগলো যে মানুষ মানে কত রকমের মানুষ হয় পৃথিবীতে, মানে টাকা শুধু টাকাই চিনে আর কিছু চিনে না, শুধু টাকা দিতে পারলেই ভালো, আর কিন্তু কিছু মানে কিছু সে তার যে কতটা কষ্ট হয়, সে কতটা কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করছে সেটা কিন্তু সে দেখে না, শুধু টাকার দরকার। ঠিক আছে, তার আমার ভিডিও যারা যারা দেখো সবাই প্রত্যেকে দেখো, আশা করি ভালো লাগবে, একটু বোঝার চেষ্টা করো, মানে আমি তো খারাপ কিছু বলিনি না, একটু জাস্ট মানে একটুখানি বোঝার, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির সবাইকে একটু খেয়াল রেখো। সবাই দেখো একটা কিছু করতে গেলে সবারই প্রয়োজন হয়, টাকাও দরকার আছে, তাকে খেয়াল রাখা, মেশিনেরও খেয়াল রাখার দরকার আছে, সেটা তো মেশিন আমাদের কাছে, এখন আমাদের কাছে মেশিন, তাই না বলো, অ্যাকচুয়ালি মেশিন। ঠিক আছে বন্ধুরা, আর বেশি বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। আর তোমরা যারা দেখো আজকে অবস্থা, কেবল স্নান করলাম, এইমাত্র স্নান টান করে তারপর আমি উঠলাম। ঠিক আছে, সবাইকে টাটা। এইমাত্র স্নান টান করে এসে এই যে জামা টামা চেঞ্জ করে তাই তোমাদেরকে আবার এই ভিডিও দিতে চলে আসলাম, বুঝতে পারছো? তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, আর তার সঙ্গে আমাকেও একটু খেয়াল রেখো।